আপনারা শুনছেন বঙ্গদর্শনের পডকাস্ট।
দৃশ্যশিল্পের ক্ষেত্রে দুটো ভাগ আছে, একটা হচ্ছে একক, একটা হচ্ছে সমষ্টি। তো সব সব শিল্পী প্রায় একক শিল্পী, একক দর্শনে বিশ্বাস করে, এককভাবে চর্চা করে, আর সমষ্টির সঙ্গে কথা বলে। কোন সমষ্টির সঙ্গে কথা বলবে সেটা বেশিরভাগ সময় শিল্পী নির্বাচন করে, বা সমষ্টি কখনো শিল্পীকে নির্বাচন করে। এই সমষ্টি এবং শিল্পীর এই ধরনের একটা কথোপকথন হয়। এই কথোপকথনের মধ্যে মূলত যেটা আছে, একটা অর্থনীতি এবং রাজনীতি জড়িত আছে। আমি দীর্ঘকাল ধরে চর্চার মধ্যে আছি এবং আমিও সমষ্টির সঙ্গে কথা বলেছি, কিন্তু আমি যে সমষ্টির সঙ্গে থেকেছি জীবনের একটা বড় অংশ, সেটা একেবারেই ভিন্ন ধরনের শিল্পগোষ্ঠী নয়। তারা শিল্পী, তারা অভিনেতা, তারা নাচিয়ে বাজিয়ে গাইয়ে এই ধরনের মানুষ। এবং এইটা করতে করতে সাধারণভাবে এই যারা নাচিয়ে গাইয়ে বাজিয়ে যারা মানুষকে নানানভাবে উপভোগ্য করে তোলে, এন্টারটেইনার, তাদের সঙ্গে থাকতে থাকতে আমার মনের মধ্যে এই যে জড়তা ছিল এবং বিশেষ করে যে আভিজাত্যের চাপ ছিল, একটা পরিবেশ ছিল, সেটা থেকে আমি মুক্তি পেয়েছি। তারপর আমি যখন মাছের বাজারে গিয়েছি, সেখানে প্রথম প্রশ্ন উঠেছে বাজারটা মাছের। এই মাছের বাজার একটা কিন্তু কোড, একটা কনোটেশন, একটা কিন্তু প্রতীক। যে কোনো জায়গায় যে কোনো কোলাহল হলেই লোকে সেটাকে মাছের বাজার বলে। মাছের বাজারে দর হাঁকা কী হয়, মাছের বাজারে নানা রকম কোলাহল হয়, সেইটাকে তারা ব্যবহার করে। আমার কাজের মধ্যে কোলাহলকে খুব গুরুত্ব দিই, কর্কশতায় গুরুত্ব দিই, বিবাদকে গুরুত্ব দিই, এমনকি নানান ধরনের উৎপাত যা হয় সেগুলোকে আমি আমার কাজের একটা অঙ্গ বলে মনে করি। আমাদের শিক্ষার মধ্যে ছিল বা আছে, সেটা হচ্ছে শান্ত, সমাহিত, পবিত্র স্নান করে পরিষ্কার সাদা জামা কাপড় পরে খুব মনে শুদ্ধ মনে, এইগুলোর আমি প্রচণ্ড বিরোধী। এই শুদ্ধ মন বা এই সমস্ত হচ্ছে শিল্প বিরোধী বিষয়। শিল্পের ক্ষেত্রে এই শুদ্ধতার কোনো মানে মূল্য নেই, অর্থ নেই। এটা একটা ধারণা, এটা এক ধরনের এক গোষ্ঠীর বিশেষ ধারণা, যারা আর কি যৌনতাকে স্বীকার করে না, তারা যৌনতাকে এড়িয়ে যায়, অন্ধকারে যৌন সঙ্গম করে, তাদের ক্ষেত্রে এগুলোর খুব গুরুত্ব আছে। তারা সব কিছু নিয়ে কথা বলে, কিন্তু যৌনতা নিয়ে কথা বলে না। কিন্তু যৌনতাটা একটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক একটা প্রাকৃতিক ক্রিয়া। তো আমার কাছে এগুলোর খুব গুরুত্ব আছে, শিল্পের ক্ষেত্রেই গুরুত্ব আছে। শিল্পকে আমার মনে হয় যে একটা সন্তান উৎপাদিত হচ্ছে এবং আমার সঙ্গে চিত্রের সঙ্গম হচ্ছে বলেই সন্তান উৎপাদিত হচ্ছে। তো এইটা শিল্পীরা মনে করে না। এবার সেই জায়গা থেকে আমি যখন মাছের বাজারে গেছি, যারা এই মাছের বাজারের দর্শক, তারা আমার ক্রেতা নয়, তারা দর্শক, তারা অংশগ্রহণ করছে, সেইখানে একটা কৌতূহল আছে, বিস্ময় আছে, এবং তারা তাদের ধ্যান ধারণা ভাবনা, দৃশ্য ধ্যান ধারণার ভাবনা নয় বা তার দ্বারা তারা পরিচালিত নয়, তারা তাদের ব্যবসায়ী আছে, তাদের কাজের মধ্যেই আছে। যেখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা যে ব্যবসা, সবাই ব্যবসায়ীরা খুব ব্যবসার ব্যাপারে সচেতন থাকে, মাছের ব্যবসায়ীরা খুব সচেতন থাকে। তার কারণ হচ্ছে যে মাছ যারা বেচে, মাছ যারা কেটে বা নানানভাবে মাছকে নিয়ে চর্চা করে, তাদের একটি তীক্ষ্ণ বঁটির সামনে সম্মুখীন হতে হয়। এই তীক্ষ্ণতার জন্য তাদের একটা সচেতন মন থাকতে হয়। তারা আলভোলা কবিতা পড়তে পড়তে মাছ কাটছে এরকম দেখা যায় না। হ্যাঁ, তারা খুব সচেতনভাবে কাজটা করে। এই যে সচেতন মন, এই সচেতন মনটা সবসময় সব ক্ষেত্রেই একই রকমভাবে কাজ করে এবং একই রকমভাবে প্রতিক্রিয়া জানায়। মনটা যদি সচেতন হয়, তার কাজে যদি সেই সচেতনতা থাকে, তাহলে সে আমার ছবিটাও সচেতনভাবেই দেখে এবং সচেতনভাবেই তাকে ব্যাখ্যা করে। এইটা এইটা একটা অদ্ভুত সৌন্দর্য। এইটাকে আমরা আবিষ্কার করিনি কখনো, এটা নিয়ে কখনো কথাও বলিনি কখনো। আমরা এটাকে ক্যাটাগরাইজ করেছি, একটা জাতে ফেলেছি, একটা খোপে ফেলে দিয়েছি, অমুক বলেছি তমুক বলেছি, কিন্তু মানুষ তার ক্রিয়াকর্মে কতটা সচেতন, কতটা ক্রিয়াশীল, এবং সেটা তার একটা সম্পদ। সেই সম্পদ নানান জায়গায় ব্যবহার করা যায় এবং ব্যবহার করা হয়েছে। এবং আমি এই মাছ ব্যবসায়ীর সঙ্গে কাজ করে সারাদিন থেকে প্রচুর ছবি এঁকে আমি উৎফুল্ল এবং আমি আমার একটা দৃষ্টি খুলে গেছে।